পরীক্ষার ডিউটি শেষ করে চললাম আগরতলার উদ্দেশ্যে। ছেলে মেয়ের কাছে যাব, এটার একটা আলাদাই আনন্দ। শ্রেয়ন ওরা কিচ্ছুটি জানে না যাচ্ছি যে। শুভ বিকেল বন্ধুরা। হ্যাঁ, পেছনের ব্যাকগ্রাউন্ড দেখে বুঝেই গেছো নিশ্চয়ই আমি আগরতলা এসেছি আজকে। আহা, দিশা বলছে যে মা, ওদের অফিসের উল্টো দিকে নাকি খুব সুন্দর সুন্দর হাতের কাজের জিনিস উঠেছে। এরপরে আমাকে আর বলেনি, তো আমাকে যখন বলেনি তো আমিও সারপ্রাইজ দিলাম। হ্যাঁ, দীপকবাবু আজকে সকালে এসছেন, আমি বলেছি যে বলো না আমি যে আজকে যাবো। শ্রেয়ন তো দেখে পাগল হয়ে গেছে। তো আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। এখন সময় বিকেল 4টা, পরীক্ষার ডিউটি শেষ করে চলে এসেছি। তাহলে চলো ব্লগটা শুরু করি। হাঁটি হাঁটি পা পা খোকন হাইটটা দেখা যা। ও দীপক বাবু, মশা মারা শেষ হয়েছে নি তোমার?
আরে মশাই মাইরা এই জীবনে শেষ হইতো না,
তোমার বন্দুক লইয়া আয়ো, বন্দুক লইয়া আয়ো, চা দিয়া গেছে শিমুল।
এই জীবনে মশা মারা শেষ হইতো না।
আয়ো বন্দুক লইয়া আয়ো না, তোমার বন্দুকটা দেখি একটু, সহি সালামত আসেনি। আয়ো আয়ো, শিমুল চা দিয়া গেছে এই যে। আর চায়ের সাথে খাবো এটা, যদিও শেষের পথে, ঘরের মধ্যে কিচ্ছু রাখুন যায় না শ্রেয়নের লিগা। এই যে এইটুকু আছে।
আর নাই মুড়ি লাড্ডু আছে তো।
কিতা কিতা
না খাও,
সারছে মুড়ির মুয়া, বিল দেখা দেখা খাইতাম নি।
এই খাও খাও
এটি কিতা চানাচুর।
খাও। না শিমুল না, তুমি তো না,
এই বিস্কিট আবার আনছো? শিমুলের লিগা চকলেট, শিমুল আবার চকলেট ভালোবাসে।
রেখে দে, রেখে দে, রেখে দে। দেখছে না, দেখলে শুরু হয়ে দিবি।
হ্যাঁ, তে দেখলে চুরি করতো, ঠিক আছে, এটা তুমি খাইয়া লাও, তার লিগা রাখো না।
তুমি খাই নাও, তারা দুজনের লড়াই করে লাভ না এখানে।
হ্যাঁ,
না এটা লাগে না, চকলে না, ওখানে তো একটা
হ্যাঁ,
ও
তাই না, কিচ্ছু না না তো সব খেয়ে বইনের লাগে চিন্তা করে না, মার লাগে চিন্তা করে না, বাবার লাগে চিন্তা করে না।
সব খেয়ে লায়। হ্যাঁ, সব খেয়ে লায়।
হ্যাঁ।
ও আচ্ছা, চা খাইয়া আবার তুমি মশা মারতে গেছো?
আরে মশা প্রচন্ড ভাবে বাড়ছে তো আগরতলা।
কিতা গো, রেডিও না গো, মশা বাড়ুক।
আগরতলার অহংকার মানে মশা, জানো?
ও আচ্ছা
আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন মানে কর্পোরেশনের গৌরব হলো মশা।
আচ্ছা, আর আমার গৌরব তুমি।
একে বাড়ির মশা
কামড়াইলে পরে ঠোসা, পেট কোনা তোর লাল ডিমা ডিম।
করে রে।
ফোন আইছে মশারে, ফোনটা ধরি মশা, ফাঁক দিয়া ভিতরে শুনদাইছে। দিশা ফোন করেছে যে মা তাড়াতাড়ি এসো। আমি বলছি তোর বাবা মশা মারাই শেষ হচ্ছে না, তো আমি কি করে আসবো? আমি তো তৈরি হয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি মেলাটাতে যাওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে এই মেলার যে হাতের কাজগুলো যেগুলো বানানো হয়েছে আর কি, সেগুলো নাকি differently able যারা, ওরা বানিয়েছে। সুতরাং তো এই মেলা তো দেখতেই হয়। আর মানে ওই অ্যাক্সেসরির প্রতি তো আমার চিরন্তন একটা লোভ, সোনার জিনিসের প্রতি নেই, কিন্তু ওই ধরনের ওই কানের, গলার চুড়ি, হ্যাঁ, এই অ্যাক্সেসরিগুলো আমার মানে দারুণ লাগে। আর ওরা বানিয়েছে, সুতরাং এটা তো দেখতেই হবে, কেনাটা তো নিশ্চয়ই কিনবো, দেখাটাই মেইন, আর তোমাদেরকে দেখানোটা হচ্ছে দ্বিতীয় উদ্দেশ্য। প্রথম উদ্দেশ্য আমি দেখব, দ্বিতীয় উদ্দেশ্য তোমাদেরকে দেখাবো, 3 নম্বর উদ্দেশ্য হচ্ছে কিনবো। তুমি যে পিছন দিয়া ফোড়ন কাটলা, কিতা 4 নম্বর উদ্দেশ্য কিতা?
4 নম্বর উদ্দেশ্য হলো আমি খুব মন দিয়া মশা মারতাছিলাম, কামান দিয়া, কামান দাগাইতে আসছিলাম, তুমি সেটা বন্ধ করে দিলে।
হ্যাঁ।
ওই ডিস্টার্ব করাটাও তোমার চতুর্থ উদ্দেশ্য।
হ্যাঁ,
যে 4 নম্বর উদ্দেশ্য দীপক বাবুকে ডিস্টার্ব করি, এই সুন্দর মন দিয়ে এতটা কনসেন্ট্রেশন নিয়ে মশা মারার কাজটা করছে, সেটাতে একটা বিঘ্ন ঢেলে দিলাম।
হ্যাঁ, বাধা দান করা।
হ্যাঁ হ্যাঁ, সেটার মধ্যে একটা বাধা দিয়ে দিলাম।
হ্যাঁ ঠিক ঠিক, একদম একবারে ঠিক বুঝছো। এতটা বছর ধইরা একবারে 96 সন থেকে তুমি আমার এত ভালো বুঝছো। মশার কামড়ে আই মুই ঘর দিমু ধুয়া, মশার কামড়ে আই মুই ঘর দিমু ধুয়া, আর সেটিও কোন স্যাংরা মশা খাইলে গেলে সুমা। মশা ফাঁক দিয়া তুই ভিতরে শুন্দাইছি, এরাম ভুল। ঠিক আছে, আমি মেলাত যাই।
চলে এলাম মেলাতে এবং দিশা দেখছি দাঁড়িয়ে আছে অফিস থেকে, ওর অফিসের একদম উল্টো দিকেই। তো ও আমাকে তাড়া দিচ্ছিল, মা তাড়াতাড়ি এসো, নিখিলার মা আর নিখিলা কিন্তু দাঁড়িয়ে থাকবে, ওরা কিন্তু এখনও এসে পৌঁছনি। অথচ ও তাড়া দিয়েই চললো আমাকে। এবার যখন আমি বলছি কি হলো, বলছে মা প্লিজ। দেখেছো কি সুন্দর বাঁশ বেতের কাজ, সেই জন্যেই বোধহয় ওরা differently able বলে ওদেরকে। হ্যাঁ, আমরা কিন্তু এত সুন্দর করে কাজটা দেখো, আহ কি দারুণ কম্বিনেশন, কি দারুণ কম্বিনেশন বলো তো। মানে শ্রদ্ধা করতে ইচ্ছে করে ওদের, এত কিছু নেই এর মধ্যেও তারা কত আশায় বুক বেঁধে রয়েছে।
নিলি বাহ, দেখি। ওহো, যেখানে সুযোগ পানি হেনে বইয়া যান দীপক বাবু।
হ্যাঁ দেখতেছি, মানে এগুলো কিনে মানে ড্রয়িং রুমে কতটা।
বাঁদিকের ইজি চেয়ারটা ফাঁকা দেখে আমিও বসে পড়লাম। দিশাকে বললাম ভিডিও কর, ভিডিও কর, দুজন একটু বসে বসে গল্প করি, ইজি হই ইজি চেয়ারে। মঞ্চে তখন চলছে হজাগিরি নৃত্য, আমাদের ত্রিপুরার একটা প্রসিদ্ধ ট্রাইবাল ডান্স।
আমরা কিন্তু নিখিলার মা আর নিখিলার সাথেই কিন্তু ঢুকে গেছি মেলায়, এতক্ষণ দেখাইনি। এই দেখো নিখিলার মা, একদম ডাউন টু আর্থ উনি, এত ভালো লেগেছে, অল্প সময়ে কিন্তু মন জয় করে নিয়েছে উনি।
बहन जी, ओ बहन जी, हेलो।
আমি তো বেহেনজি করে ডেকেই চলেছি, পরে বুঝলাম উনি ডিফ অ্যান্ড ডাম্ব। দেখো চেহারাখানা ভারী মিষ্টি। তো ওনাকে যখন এই কানের গলার ওটা জিজ্ঞেস করছিলাম, উনি তখন লিখে লিখে দিচ্ছিলেন, আমরাও একটু বার্গেনিং করছিলাম লিখে লিখে। তো এইটা পছন্দ হয়েছে, তো এটা নিলাম, কেননা ইদানিং আমার গ্রিন কালারের প্রচুর শাড়ি হয়ে গেছে।
नाइस नाइस, बहुत सुंदर। वो कपड़ा के है?
ये कलमकारी, हाँ।
ओ हाँ हाँ।
যে বিডসগুলো দেখতে পাচ্ছ দিশা গলায় পড়েছে, সেগুলো কিন্তু কাপড়ের এবং বেশ ভালোই লাগছিল। তারপর আমি নিখিলাকে বললাম যে নিখিলা তুমিও একটু পরো তো দেখি তোমাকে কেমন লাগছে দেখতে। নিখিলাকে দারুণ লাগছিল দেখতে, এই দেখো। এবং দিশাকে বলছিলাম কেন না তুই কেন না, দিশা বলছে না আমি কিনবো না।
বানাও, নিজের হাতে বানাতে পারো? বাহ, এমনিতে পড়াশোনা করেছো? 12 পাস করে। ভালো লাগে এগুলো করতে? ভালো লাগে। হ্যাঁ, কোথা থেকে শিখেছো? একটু জোরে বলো। ও NI, হ্যাঁ MA। আচ্ছা আচ্ছা আচ্ছা। কি গার্ডার গানের লিগা তো ভিডিওই করতে পারি না।
हमारे बेहतरीन गायक के द्वारा, फारूक जी के द्वारा। पर जैसा कि
টাওয়েল টাওয়েল, এটা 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 তোমার লিগা নাও।
दो 300 देंगे ना?
এনজিও একটা বানায় না, টেন্ডার হার্ট এনজিও। আচ্ছা, 150। ভাল লাগছে।
सारा हैंडमेड है मैम, विलेज।
सारी लेडीज आते हैं, वो सब काम करते हैं।
কোনো একটা পছন্দ হলে দীপকবাবু ডেকে নিয়ে চলে আসে যে এটা নাও এটা নাও। আর গানের জন্য তো কোনো ভিডিওই করা সম্ভব না, এত গান গান। নিখিলা কমফোর্টেবল?
Super comfortable.
নিয়ে নাও নিয়ে নাও।
রাখো রাখো তুমি रिश्तेदार के लिए।
ঠাকুরের অফার হলো। নিখিলা ওরা সব মানে গিফটের জন্য অনেক কিছু কিনেছে। মেলা ঘোরা শেষ। কি লাগতেছে? রিটার্ডেড লাগতেছে কি কস? হ্যাঁ, মেলা ঘোরা শেষ, এখন আমরা বাড়ি মুখো। হ্যাঁ, পকোড়া মুখো। আচ্ছা ঠিক আছে, কিন্তু তারা পেঁয়াজ খাইব? হ্যাঁ, কিন্তু তারা তো পেঁয়াজ খাইতো না। পেঁয়াজ খাইবো। আচ্ছা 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 ঠিক আছে।
এবার আমরা বানানো চানাচুর খাবো। এই শীতকালে, যদিও শীত চলে যাচ্ছে, তারপরেও বানানো চানাচুর, আহা হা হা হা, জিভে জল আনা চানাচুর। তো নিখিলার মাই খাওয়ালেন আমাদেরকে চানাচুর। আর এটা দেখো বাইরের গেটটা, এই গেটটা যখন ঢুকেছিলাম তখন তুলিনি, কেননা একটু ভিড় ছিল। এবার দেখে নাও, 11 তারিখ অবধি আছে ফেব্রুয়ারি মাসে। যারা ত্রিপুরায় থাকো তোমরা আসতে পারো। আর আমরা এই যে হাতে হাতে চানাচুর নিয়ে, হ্যাঁ কি শো। এবার আমরা চলে এসেছি চা আর পাকোড়া খেতে, একদম পালক পাকোড়া, দারুণ লাগে। আর এখানের চাটা না অস্বাভাবিক মিষ্টি, ঠিক এই মেলা গ্রাউন্ডের উল্টো দিকেই।
চায় খাইছে? আচ্ছা, আইতে আইতে দেরি শ্রেয়ন রে, শ্রেয়ন আইতে দেরি।
হাতে লইতো আর দোনের ভিতরে
আমরাও খাই আইছি পাকোড়া, এটি পালং পাকোড়া।
আমি একটাই খেয়েছি। আমি
হ্যাঁ কিতা ওই রাইসের এটি দেস না রে, আমার কাছে ফাইন লাগছে রে। হ্যাঁ দেস না একটা খাই। এই যে এগুলো না মুড়ি দিয়া, এটি মুড়ি দিয়া বানানো, দারুণ স্বাদ। ও লেখানি খুব স্বাদ, খুব স্বাদ।
ঠিক আছে, রাইস কেক, রাইস কেক বোধ নাই এটা ক্র্যাকার
মরু আর মন আসছে নাকি। এখন সময় 9:05, আর ভীষণ ভালো লেগেছে। মেলার পরিসর এতটা না হলেও ওই যে একটা ইমোশন কাজ করছিল ওই মেলাটাতে। কি তাই এটা?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, বাহ।
লেবুর আচার আন্টি বানিয়েছে।
দিশা, নিখিলার মারে আমার ভীষণ ভালো লাগছে রে, খুব ভালো রে, ভীষণ ভালো লাগছে একদম।
খুব ভালো,
মানে এই আজকে যে, হ্যাঁ আজকে যে প্রথম পরিচয় হয়েছে দেখা কিন্তু মনে হয়েছে না।
হ্যাঁ নিখিলার এটা কইছে কইছে আজকে যে প্রথম পরিচয় হইছে একদম লাগছে না।
কি ও দেখ,
আমারে নিখিলা কইছে, তোমারে কইতে ভুল লাগছে।
আচ্ছা আচ্ছা,
নিখিলার মানে নিখিলার মা আন্টির এক বৌদির মতো তুমি, একদম একদম কমফোর্টেবল ফিল করাই নিছো বলে।
আচ্ছা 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 আচ্ছা। মেলা ঘোরা টোরার পর একদম দিশা ওরা ডিনারে বসে গেছে। মোর ওরা আসবে করে আমি ড্রেসও চেঞ্জ করিনি, তো ওরা আসবে না, তো রাত হয়ে গেছে সেই জন্যে। আর আমার তো সর্দি, কখন যে নাক দিয়ে টুস করে পড়ে যাবে তার কোনো ঠিক নেই। তো তোমাদের কাছে লজ্জা পাওয়ার আগেই আমি ভিডিওটা রাখছি। ভালো থেকো সবাই, এটাই বেশি জরুরি। শুভরাত্রি।